জানো তো, কাদায় কাদায় আর ভালো লাগছে না। সকাল থেকেই শুরু হয়েছে কাদায় পা দিয়ে কাজ করা। সে কবে থেকেই তো কাদা হয়ে আছে। আর এই কাদায় হেঁটে হেঁটে জানো তো পায়ের তলে পুরো জ্বালা করতে শুরু করেছে, পায়ের তলগুলো খুব জ্বালা করছে। রাত্রে তো শোয়ার আগে সেলিকল লাগিয়ে শুতে হয়। তো যাই হোক, সকালে দেখো বাসনগুলো বাইরে নিয়ে চলে এলাম। আর বাইরে বলতে এই যে আমাদের আমতলার পুকুর পাড়, এখানে নিয়ে এসে বাসনগুলো মাজতে শুরু করলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর পুকুর পাড়ে এসে একটা কথা মনে পড়ে গেল, একজন আমাকে কমেন্টে লিখেছ যে এই পুকুর পাড়ে আমি কতবার আসি, তোমরা কোনো হিসাব নেই জানো তো। 6বার তো আমি বাসন ধুতেই আসি, তারপরে আরও কুচকাচ কাজ আছে, হাত পা ধোয়া, অন্য কোনো কাজ, সে সমস্ত কাজগুলো করতে আসি, মানে গুনে শেষ করা যায় না, অনেক কভার হয়ে যায়, বোধহয় ওই 15-20 এরকমই হয়ে যাবে। তো যাই হোক, দেখো বাসনগুলো এক এক করে মেজে বাসনগুলো ধুয়ে নিলাম। এখন চলো ঘরে রেখে দিই। রুদ্রকে স্কুলের গাড়িতে দিয়ে এলাম, তারপরে বাড়ি এসে আমি বিছানাটাকে গোছাতে শুরু করলাম। এখন আর আগের মতো আগে গোছানো হয় না গো, ওই ওকে দিয়ে আসি, তারপরে তখন গুছিয়ে নিই। আর আজকে জানো তো ছেলেটা একটু কান্নাকাটি করছিল, বায়না করছিল যে স্কুলে যাবে না। হঠাৎ করে কি যে হলো, মানে কয়েকদিন ধরে কিছুই বলেনি যে স্কুলে যাব না। তো আজকে আবার কি যেন হয়েছিল, ও যাব না যাব না করছিল। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে স্কুলে পাঠালাম। তো দিয়ে এসে তারপরে আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বাড়িতেও আবার এক অশান্তি শুরু হয়েছে, আর অশান্তিতে জানো তো আমাকে নিয়ে শুরু হয়েছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে কি অশান্তি শুরু হয়েছে। তো যাই হোক, দেখো বালিশগুলো সব এক জায়গায় করে রাখলাম, কাঁথাটাকেও গুছিয়ে রাখলাম। তারপরে বিছানার চাদরটা একটু টান টান করে গুজে নিচ্ছি, দিয়ে পরিষ্কার করে ঝেড়ে দেব। বিছানাটা গুছিয়ে বেশ পরিপাটি করে রেখে দিলাম। তারপরে দেখো আমার যে ছোট্ট গ্যাসের ঘরটা আছে সেখানটায় চলে এসেছি, আর সেটা এখন পরিষ্কার করে মোছামুছি করে নিচ্ছি। আর এখানে তো ওই চা হয় আর জলখাবারের মুড়ি খাবারের যে তরকারিটা করা হয় সেটাই হয়। তো বার্নারগুলো খুব নোংরা হয়েছিল, মানে কালকে জানো তো চায়ের জল পড়ে গেছিলো, সেই জন্য ওরকম কালো হয়েছিল, তাই জলে একটু ভিজিয়ে রাখলাম, দিয়ে ওদিকটায় ওভেনটা মুছে নিলাম। বেশ সুন্দর ভিজে গেছে, দেখো খুব সুন্দর পরিষ্কারও হয়ে গেল। ওই ভিজে কাপড়টা দিয়ে মুছে দিলাম, তারপরে দেখো সুন্দর করে লাগিয়েও দিলাম। তারপরে এই যে ছোট্ট স্ল্যাবটা আছে সেটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর এই ছোট্ট দেখো ছোট্ট মতো রান্নাঘরটা, তবে রান্নাঘর বলা যায় না, রান্নাই তো করি না। তো যাই হোক, এখানেই ঘর মোছা লাঠিটা ছিল, তাই লাঠিটা দিয়ে নিচটাও মুছে নিলাম। কিছুটা গোবর ছিল, সেগুলোর ঘুঁটে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। দেখো স্নান করে চলে এসেছি। আর ওই যে কাপড় দুটো আর কি কাঁচা হয়েছিল, তো সেই কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর কি জানো তো কয়েকদিন থেকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বড় কাপড় না মেলতে খুব অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আজকে দেখো নাইটিটা পরেছি। আর অন্য যে কাপড়গুলো আমি পরি ওগুলো কাচতে হবে জানো তো, তো রোদ করছে না বলে অতগুলো আর কাচলাম না। আর এই যে জাটা এসেছিলো এই কাপড়টা পরেছিল, মানে ভাঁজ করেও রেখে গেছিলো, দিয়ে আর কি কাচাই হয়নি বৃষ্টি পড়ছিল বলে। তো আজকে ভাবলাম কেচে দিই, রোদ যদি না করে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব, তো সেই জন্য আজকে এই কাপড়টাকে কেচে দিয়েছি। আর রুদ্রর কয়েকটা জামা ছিল সেগুলোও কেচে মেলে দিলাম।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বসে আছি। মানে বাসনগুলো যে ধুতে যাবো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো কমছেই না। বেশ 5 মিনিট হয়ে গেল খাওয়া দাওয়া করে এখানে বসে আছি, কখন বৃষ্টিটা কমবে সেটাই ভাবছি। দেখো কেমন বৃষ্টি পড়ছে। আর একটু আগে জামা কাপড়গুলো মেলা হয়েছিল, সব তুলে নিয়ে গিয়ে খাটে মেলে দিলাম। কি আর করবো, আজকে তো আর মেলবো না, এমনটাই হচ্ছে জানো। যখন কাচছি এই মানে বৃষ্টি পড়ছে না, আবার যখন মেলে দিচ্ছি বৃষ্টি হতে লাগছে। আর জানো আজকে অনেক দিন পর পান্তা ভাত খেলাম, মানে অনেক দিন পর পান্তা ভাত খেলাম, অনেকদিন পান্তা ভাত খাওয়া হয়নি। পান্তা ভাত ছিল, আর কালকের যে বড়া টক করেছিলাম সেটা ছিল, আর আলু ভাজা হয়েছিল, তো ওগুলো দিয়ে একটু পান্তা ভাত তো খেলাম আজকে অনেকদিন পর। আর পান্তা ভাত খেতে আমার তো খুবই ভালো লাগে। তো বৃষ্টির জন্য দেখো কত কাজে পিছিয়ে যাচ্ছি। মাকে যে স্নান করাবো, মা বলছে দাঁড়াও বৃষ্টিটা একটু কমুক, ভিজে ভিজে কীভাবে বা স্নান করবে বলো। কালকে তো মানে মাথায় স্নান করিয়ে দিয়েছিলাম, আজকে গাটা ধুয়ে দেবো। আর বাইরে এখানেও যদি মাকে স্নান করায় তাহলে কিন্তু মাথাটা ভিজে যাবে, তো কোনো কাজই এগোতে পারছি না আমি। তো কী করবো, বাসনগুলো এখন থাক, জল দিয়ে রাখি, ঘরে রাখবো, এখানে রাখবো না। দিয়ে তখন সবজিপাতিগুলো কেটে নিই, দিয়ে তখন রান্না বান্না বসাবো। বসে বসে সময় নষ্ট করলে হবে না গো, কাজ আমাকে করতে হবে। এগুলো ঘরে রাখি আপাতত, পরে জল থামলে তখন বৃষ্টি থামলে ধুয়ে নিয়ে আসবো।
ভাবলাম যে বসে না থেকে কাজগুলো একটু আগিয়ে রাখি, ওদিকে তো বৃষ্টি পড়ছেই। আর জানো তো কালকের একটু তরকারি ছিল, দিদি বলেছিল তরকারিটা খাবে, তো সেই জন্য গ্যাসের তরকারিটা আগে গরম করে নিলাম। তো গরম করে এখন ঘরে রেখে দেব।
মাকে স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করিয়ে দেওয়ার পর চুল টুল আঁচড়ে রেডি করিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি উনুন ধরিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি ডালটা ফোড়নে দেব, সেই জন্য এই যে ফোড়নে দিচ্ছি জিরে, তারপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি ভালো মতো। এবার দেখো সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, আর হলুদটা আগেই মিশিয়ে নিয়েছি। আমি যখন ডাল রান্না করছিলাম তখন মাছ বিক্রি করতে এসেছিলো। আজকে একটু দেরিতে এসছে কেন জানি না। তো আমি হাঁকটা শুনতে পেলাম ওখান থেকে, দিয়ে জানো তো ডালটা তাড়াতাড়ি করে ফুটিয়ে নামিয়ে ঘরে রাখলাম। দিয়ে এদিকে আমার আস্তে আস্তে মাছ যে বিক্রি করতে আসে ওই শিবতলা চলে গেছিলো। আমি আবার গেলাম, দিয়ে ওখান থেকে মাছটা কিনে নিয়ে এলাম। আর এখন দেখো মাছটা পুকুর ঘাটে এসে বেছে নিচ্ছি। আর ওদিকে জানো তো আমার উনুনটাও কামায় যাচ্ছে, মানে একদিকটাতে শুধু ভাতই হচ্ছে আর কড়াই যে দিকটায় ছিল শুধু ফাঁকাই আর কি আছে। তো এখন করার মতো কিছু নেই, আর মাছটাকেও তো বাছতে হবে তাই না? তো সেই জন্য মাছটা আগে বেছে নিচ্ছি, তারপরে তখন গিয়ে রান্নাটা আর কি বাকি রান্নাটা করে নেব। আর দেখো মাছের সাইজটা বেশ একটু ভালোই আছে। এই যে চারটে পিস হলো, চারটে পাঁচটা পিস করলাম, আর ওই যে ফিচে আর হচ্ছে মাথাটাকে একটু ফাটিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে আর একবার ধুয়ে নিলাম, ঘরে গিয়ে কলের জলে আর একবার ধুয়ে নেব। মাছটা বেছে নিয়ে এলাম আর এসে দেখছি ভাতটা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিলাম। তারপরে কড়াইটা এদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার আগে তেল দিয়ে একটু আমি লবণ দিয়েছিলাম, কারণ কি জানো তো টাটকা মাছ তো, মানে যদি সঙ্গে সঙ্গে বেছে ভাজা হয় তাহলে কেমন ভেঙে ভেঙে যায়। যদি একটু তেলের ওপরে লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো আর ভাঙে না। তো দেখো আমার মাছগুলো কি সুন্দর উল্টে যাচ্ছে, ভাঙছে না।
আমি এদিকে মাছগুলো ভাজছিলাম, আর কি করেছে জানো রুদ্র আর বাবা, এই দেখো আমাদের গাছে তো অনেকগুলো পেয়ারা হয়েছিল, তো বাবা রুদ্র মিলে পেয়ারাগুলো পারলো, পেরে এই যে লবণ দিয়ে মাখিয়েছে। তাই রুদ্র আমার কাছে নিয়ে এসছে, মা তুমি খাবে তাই বলছে। তো চলো খেয়ে দেখি পেয়ারাটা খেতে কেমন লাগছে। খেলা তুমি সবাইকে দিয়েছো? কে খায়নি? দিদি খায়নি? দারুণ লাগতো। লঙ্কা দিলে ভালো হতো একটু, একটু লঙ্কা গুঁড়ো, কিন্তু তুমি খেতে পারবে না, ঠাম্মি খেতে পারবে না। না আর খাবো না আমি, আসলাম। সবাইকে তো দিয়েছো? হ্যাঁ যাও, আমি এদিকে মাছগুলো ভেজে নিই, দিয়ে টকটা করে নেবো তাহলে হয়ে যাবে। আর লবণ দিও না, লবণ বেশি হয়ে যাবে।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে গ্রাম বাংলার মানুষ মোটা টক কীভাবে রান্না করে। তবে এটাকে আমরা মোটা টক বলি, তবে মোটা টক নাম নয়। আমি একদিন বলেছিলাম ভিডিওতে, তো এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে মোটা টক কীভাবে রান্না করো আমাকে দেখিও, আমাদেরকে দেখিও, তো দেখানোই হয়নি। তো আজকে ভাবলাম টক রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটাকে এমনি আমরা বলি, কারণ ঝোল ঝাল একটু বেশি করে করা হয়, আলু টালু দেওয়া হয়, দিয়ে একটু বেশি আর কি তরকারি হয়, সেই জন্য এটাকে মোটা তরকারি বলে থাকি আমরা সবাই। মানে কোনো অনুষ্ঠান হলেও যদি এই তরকারিটা করা যায় না, তাহলে কিন্তু এটাকে সবাই মোটা তরকারিই বলে। তো যাই হোক, দেখতেই তো পেলে কি কি দিলাম। তারপরে দেখো নাড়াচাড়া করে যে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আর একটা বেগুন ছিল, বেগুনটা একটু পোকা হয়ে গেছিলো, বাদ দিয়ে ওই দু পিস মতো হয়েছে, সেই বেগুনটাকেও আলুর সাথে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই যে মশলা বলতে পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম।
Daibaki গেছে, সবজিওয়ালা এসছে সেখানে, মানে লঙ্কা নেই, কাঁচা লঙ্কা তাই আনতে গেল। তাই আমাকে বললো যে এখানে মাছ ভাজা আছে, এই যে তো মাছ ভাজাগুলো দেখো আর কি, পাখিতে নিয়ে পালিয়ে যেতে পারে, সেই জন্য দেখো আমি এখানে বসে আছি আর জাল দিচ্ছি। অনেকক্ষণ গেছে, এখনো আসেনি। আমি বসে বসে জাল দিচ্ছি, আর কি তরকারি চাপিয়ে গেছে সেটাও বুঝতে পারছি না কো। হ্যাঁ, এটা টক না ঝোল আমি সেটাও বুঝতে পারছি না। যা হবে হবে, মানে যা জল দিয়েছিল অনেকটাই মরে গেছে জলটা। এসে মনে হয় বলবে যে এত জল মেরে দিয়েছো, কি ব্যাপার।
আমি গেছিলাম সবজি আনতে, আর এসে দেখছি যে তরকারি দেখো ঝোলটা কতটা শুকিয়ে গেছে, মানে এমন জাল দেওয়া দিয়েছে ও একদম কমে গেছে ঝোলটা। তো দেখো ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আর যেটা আনার জন্য গেলাম সেটাই পেলাম না। আমি গেছিলাম কাঁচা লঙ্কা আনার জন্য, কাঁচা লঙ্কা নেই ওর কাছে। তো কি করব, ঘুরে চলে এলাম। ঝিঙে ছিল, কিন্তু ঝিঙের অনেক দাম বলছে গো, নিতে পারলাম না। তো একটুখানি দাঁড়িয়ে থাকলাম, সব জিনিসের দাম জিজ্ঞাসা করলাম, দিয়ে চলে এলাম। এই যে তরকারিটা ফুটে গেছিলো, এখন মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে টকের মেন জিনিসটা দেবো। এমনি দেখাবো, এমনি এমনি করো, চলছে তো জানি।
কাঠ চলছে, দেখাও।
এই দেখো টকের যেটা হচ্ছে মেন জিনিস, এখানে হচ্ছে আমড়া সিদ্ধ আছে, আর এগুলো হচ্ছে আমাদের গাছের আমড়া। আমাদের যে পুকুর আছে পুকুরের পাড়ে হয়েছে, যে পুকুরে মাছ ধরা হয়। তো দেখো আমড়াগুলো দিয়ে দিলাম, আমড়া সিদ্ধ। এখন নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমাদের গ্রাম বাংলার মোটা টক। এভাবেই কিন্তু গ্রামের মানুষ মোটা টক রান্না করে, আর প্রায় সব বাড়িতে এই তরকারিটা হয় জানো তো। এটা দিয়েই সবাই ভাত খেতে পছন্দ করে। রান্না বান্না সেরে গেছিলাম হাঁড়ি কড়াই মাজতে, হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। আর সকালের দিকে তো বৃষ্টি হচ্ছিল, এখন প্রচণ্ড রোদ বের করেছে, একদম আমি ঘেমে নিয়ে একসা মুখটা এসে মুছলাম, এসে আবার ফ্যানের তলে বসলাম, দিয়ে একটু মানে ভালো লাগছে। মানে কয়েকদিন বৃষ্টিতে বৃষ্টিতে কাটলো, আজকে আবার খুব রোদ বের করেছে। সবার মুখেই শুনছি বাপরে রোদ, বাপরে রোদ।
তো যাই হোক, এদিকে এসে বসলাম হাওয়াতে, এবার খেতে দেবো। রুদ্র বাবাকে বলছি যাও স্নানটা করে নাও, ও কিছুতে যেতে চাইছে না জানো। মানে কি বলো তো, ও যত তাড়াতাড়ি স্নানটা করবে তত তাড়াতাড়ি খেতে দেওয়া হবে, আর খাওয়া দাওয়া মানে কিন্তু আমি একটু রেস্ট করতে পারবো। তো সেই কারণেই ওকে বলছি যে তুমি যাও একটু তাড়াতাড়ি যাও, যাও, আর দেরি করো না। আর ওই যে রুদ্র সোনাকে দেখছো, প্লেন নিয়ে সুই করছে। রুদ্র প্লেনে তুমি কোথায় যাবা? রুদ্র প্লেনে কোথায় যাবা? প্লেনে কোথায় যাবা? হ্যাঁ মা, প্লেনে মামার বাড়ি যাওয়া হয়?
তোমার দাদুকে বলো একটা প্লেন নামাবার জন্য একটা জায়গা করতে, তারপরে মামার বাড়ি যাবো।
এই যাও যাও, তুমি যাও, স্নান করবো যাও। তো চলো খেতে দিই এখন সবাইকে।
আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে এখন আবার একটা নতুন অশান্তি শুরু হয়েছে জানো তো। মানে অশান্তি বলতে কি, মানে আমার শরীরটা খারাপ লাগছে, আমার নিজের ভেতরটাও খারাপ লাগছে, কেমন কেমন লাগছে। আর মাজা কোমরে আমার প্রচণ্ড ব্যথা, সেটা তো আমি আগেও বলেছি, কিন্তু ব্যথাটা এখন যেন বেড়ে গেছে। তা দৈবকী এ নিয়ে দুদিন থেকে অশান্তি করছে আমার কাছে, আমাকে আর কি, যে তোমাকে আর কি যেতেই হবে।
নিজের ভালোর জন্যই বলছি, সেটা একটু বোঝার চেষ্টা করো, তুমি বাচ্চা না।
হ্যাঁ, তো ও বুঝতে চাইছে না, মানে আমার ব্যাপারটা কি ও বুঝছে, ঠিক আছে, কিন্তু আমি ওকে বোঝাতে পারছি না সঠিক, ঠিক আছে। তো কী হয়েছে, দুদিন ব্যথার ওষুধ নিয়ে এসেছি, দুদিন থেকে খাচ্ছি, একটু ভালো লাগছে। তো ওকে বলছি যে আমাদের যে মানে এখন ধান পোতার টাইম, মানে ধান চাষের টাইম, এটা হয়ে যাক নিয়ে যাবো। তো ও বলছে যে না, এর মধ্যেই চলো যে দেখিয়ে আসি। তো আমি বললাম যে না, এটা অন্তত পার করতে দাও, তারপরে যাবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে এখন ব্যাপার।
তো যাই হোক চলো,
তো এ নিয়ে আমাদের এখন দুজনের মধ্যে এখন একটা মোনামুনি চলছে, মানে আমাদের গ্রামের ভাষায় বলি মোনামুনি, মানে একটু ঝগড়াটাকে বলি মোনামুনি, ঠিক আছে।
তো যাও যাও যাও, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না তো বলবো না যে তুমি ঝামেলা করছো, তুমি অশান্তি করছো, অশান্তি করছো।
তো চলো চলো চলো, এসো এসো, আমি ভাত বাড়ছি, তুমি এসো। কি খাবো না? মাছ খাও, মাছ খাবা তো ভিটামিন হবে, শক্তি হবে, বল হবে, বুদ্ধি হবে। খাবো মাছ খেতে হয়। খাবো না না না, একটু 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 মাছ দেখবে, খাবে না মাছ, দেখতে তো খুব ভালো লাগে। হ্যাঁ,
রুদ্রকে খাওয়ানো হয়ে গেছে। আর আজকে দেখো কি কি রান্না করা হয়েছে, কচু সিদ্ধ, আর ওই যে মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আমড়া দিয়ে টক, মসুর ডাল, আর ওই যে কালকের তরকারি ছিল ওটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে, ওটা খেতেও যেন তো বেশ ভালো লাগে। আর তোমরা তো দেখলেই রুদ্র কেমন মাছ খেতে চাইছিল না, মাছ কিছুতেই খেতে চায় না জানো তো, খুব জোর করে আর কি খাওয়ানো হয়। তো তারপরে দেখো এদিকে আমরাও খাওয়া দাওয়া শুরু করেছি, সবার প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে, আমরা দুজনে শেষেই বসলাম। আর হ্যাঁ, কালকে টক করা নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে বাতের ব্যথা থাকলে এত টক খেও না, তো আজকের দিনটা করে ফেলেছি, তো এবার থেকে একটু টকটা কম খাওয়ার চেষ্টা করব। তো আমার অতটা জানা ছিল না জানো তো যে টক খেলে বাতের ব্যথা বাড়ে, তো এবার থেকে একটু অল্পই খাবো গো। আর এটা জানানোর জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, দিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে একটু শুয়েছিলাম বুঝলে। আর আজকে তো প্রচণ্ড রোদ পড়েছিল, সেই কারণে প্রচণ্ড গরমও ছিল। তো ঘুম থেকে উঠে উঠোনগুলো ঝাড়টার দিয়েছি, দিয়ে খুব গরম লেগেছিলো, দিয়ে একটু গা ধুয়ে নিয়েছি। আর তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো যে বিকেলবেলা একটু গা ধোবে, তো অন্য নাইটি পরেছিলাম, হাত বড়টা পরেছিলাম, এত গরম লেগেছিলো যে আবার ওটা খুলে যে হাফ হাতাটা পরলাম। তো চলো এখন হচ্ছে বিকেলবেলা আমরা ফল খাবো। ফল বলতে এই যে একটা বেদানা আছে, বেদানা আছে, বেদানাটা বেশ অনেক কদিন হলো বাড়িতেই আছে, তবে কাটবো এই কাটছি ওই কাটছি করে কাটাই হচ্ছিল না।
চলো কাটো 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 কাটো, ধুলা ধুলা
হ্যাঁ ধুলাম তো,
কেমন দাগ হয়ে গেছিল,
অনেক কদিন হলো, মনেই থাকে না, ওই ব্যাগের মধ্যে ভরা ছিল দিয়ে।
কেউ খেতেই চায় না, ভাগ্নেও খাচ্ছে না, রুদ্রও খাচ্ছে না।
তোমরা বলো তো রুদ্রকে ফল খাওয়াতে ফল খাওয়াতে ফল পছন্দই করে না ও, পেয়ারাটা একটু পছন্দ করে। তো যাই হোক এখন হচ্ছে চলো কাটি দেখি কেমন অবস্থায় আছে, অনেকদিন হলো তো। রুদ্র খাবা তো? হ্যাঁ এই বাবা খারাপ নাকি গো? রুদ্র ভালো হবে না খারাপ হবে? ভালো হবে।
ভালোই হবে, ভালোই হবে, ভালোই বটে,
এই দেখো,
ভালোই বটে।
আমি বলেছিলাম ভালো হবে, ভালোই হয়েছে।
হ্যাঁ রুদ্র বলে ভালো।
ও রুদ্র বলেছিল ভালো হবে, ভালোই হয়েছে।
হ্যাঁ
মিষ্টি দেখো তো, মিষ্টি দেখি
এটা
নিচে মাকে ভাগ্নিকে দিয়েছো, আর এটা রুদ্র খাবে।
থাক, যাওয়ার সময় নিয়ে যাবো।
আর আমারও খুব একটা ভালো লাগে না বেদানা টেদানা খেতে, এই বীজগুলোর জন্য আমার কেমন যেন লাগে।
তো দেখি
আপেলটা তো ঠিক আছে, মুখে ভরে কামড়ে খেয়ে নিই, বেদানাটা খেতে একটু কেমনই লাগে।
কবি বাবা, কবি বাবা দিও একটু বাবা,
এটা নাও,
ওটা খাও, ওটা খাও, বড়টা খাও গিয়ে।
ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই, দাও। বীজগুলো খেয়ে নিচ্ছ, বীজগুলো ফেলে দাও। হ্যাঁ।
উঠোনে কাদা হয়ে আছে, সেই জন্য রুদ্র উঠোনে আর কি খেলা করতে পারছে না, তাই দেখো গাড়ি নিয়ে ছাদে চলে এসছে। মানে ছাদে তো অনেক কাদা নেই, সেই ছাদে খেলা করতে লেগেছে। আর একটু খেলতে দেওয়া ভালো বাচ্চাদের, তাই না? এই যে ঘর বানিয়েছে, ঘরের মধ্যে ট্রাক্টরটা এখন ঢুকিয়ে রাখলো।
সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় সবার চামুড়ি খাওয়া হয়ে গেছে। চামুড়ি খাওয়ার যে বাসনগুলো হয়েছিল সেগুলো নিয়ে দেখো পুকুর ঘাটে চলে এলাম। এখন বাসনগুলো ধুয়ে নেব। আর কি জানো তো, এই বাসনগুলো থাকছে, আবার রাত্রের বাসন হচ্ছে, যে সকালে না অনেক বাসন হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে বাসনগুলো ধুয়েই নিই। তাই দেখো হাতে একটু সময়ও ছিল, ভাবলাম বাসনগুলো ধোবো, তাই বাসনগুলো নিয়ে চলে এসেছি। তো আজকে আর তেমন কোনো কাজ নেই জানো তো, মা বাবা আবার বললো আজকে রুটি খাবে না, ওই বাসনগুলো ধুয়ে রুদ্রসোনাকে পড়াতে বসবো। আর আজকে ওই যে অন্ধকারে এলাম বাসন মাজতে, কারণ এখন আর অত ভয় করে না জানো তো, কারণ জলটা অনেক ওপরে উঠে এসছে।
আর অতটা জঙ্গলও নেই, যখন জল ছিল না খুব কিন্তু জঙ্গল ছিল। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।